আজকে আমি ছোটোদের জন্য পশুদের ছবি ও কি কাজে লাগে তাদের জন্য একটি ভিডিও প্রতিবেদন করছি। বাচ্চারা তোমরা ভালো করে দেখবে আর তোমরা আনন্দ উপভোগ করতে পারবে। প্রথমে আমি দিচ্ছি হাতি। হাতি, এটা একটি হাতি। হাতি বড় এবং লম্বা সুর দিয়ে জিনিস তোলে। এটা হলো সিংহ। তোমরা সিংহ দেখেছো কেমন থাকে চিড়িয়াখানায় বা জঙ্গলে। চিড়িয়াখানায় গেলে দেখতে পাবে, আবার ছবিতেও দেখতে পাবে। এটা একটি সিংহ। সিংহকে জঙ্গলের রাজা বলা হয়, ঠিক আছে। এবারে আমি তোমাদের কাছে এই বাঘ নিয়ে আসছি। বাঘ, এটা একটি বাঘ। বাঘ আমাদের জাতীয় প্রাণী এবং খুব সাহসী। তোমরা চিড়িয়াখানায় দেখতে পাবে বিভিন্ন ধরনের বাঘ, বা সুন্দরবনে যখন কোনো বেড়াতে যাবে তোমরা বাঘ দেখতে পাবে। বাঘ সাংঘাতিক জিনিস। আচ্ছা, হরিণ। হরিণ তো দেখেছো, হরিণ দেখছো, একটা জঙ্গলে বসে আছে। এটা একটা হরিণ। হরিণ খুব দ্রুত দৌড়াতে পারে, খুব জোর দৌড়াতে পারে এবং দেখতে খুব সুন্দর। এরা এর মাংস খায় মানুষ, তোমরা মাংস খেতে পারো, খুব সুন্দর, টেস্টি। তো এই বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়ায়, দেখতেও ভালো লাগে, মাংসও ভালো লাগে। এরপর আমি ঘোড়া একটা দেখাচ্ছি। এটা একটি ঘোড়া। ঘোড়া দৌড়তে খুব পটু এবং বহু কাজে লাগে। তোমরা দেখবে আমাদের কলকাতা গড়ের মাঠে রেস হয়, এই ঘোড়া দৌড় হয় এবং যে দৌড়ে ফার্স্ট হবে সে অনেক টাকা পাবে। তো তোমরা দেখেছো ঘোড়া কেমন, আবার মাল বয়, আবার মানুষ বয়ে বয়ে নিয়ে যায় টেনে টেনে, তো বিভিন্ন কাজে লাগে, ঠিক আছে। এবারে আমি তোমাদের সামনে কি নিয়ে আসছি, গাধা। গাধাও একটা জন্তু বা পশু। এই গাধা, এটা একটি গাধা। গাধা অনেক বোঝা বহন করতে পারে, অনেক মাল। যেমন ধরো তোমার বাড়ি হচ্ছে, তোমার বাড়ির বালি, ইট, হ্যাঁ, যে কোনো স্টোন চিপ, অনেক রকম জিনিস ও বহন করে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যেতে পারে। এই জন্য ও বহুত কাজে লাগে, ঠিক আছে।
এরপর শিয়াল। তোমরা শিয়াল দেখেছো, শিয়াল তো আশেপাশে বনে থাকে, এরা খুব চালাক হয়। হ্যাঁ, ও ধূর্ত প্রাণী, ওরা খুব চালাক, খুব ভীষণ বুদ্ধি। ছোটখাটো দেখলে কি হবে, প্রচুর বুদ্ধি। হ্যাঁ, দেখছো শিয়ালটা কেমন বসে আছে, দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এরপরে আমি তোমাদের কাছে গরু আনলাম। গরু তো তোমরা এখানে সেখানে পাড়া গ্রামে দেখতে পাও গরু। গরু আমাদের বিভিন্ন হেল্প করে। গরুর দুধ খাও, গরু থেকে মিষ্টি তৈরি হয়, ছানা খাও, হ্যাঁ, সব কাজে লাগে। গরু মাংস খায়, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা মাংস খায়। তো গরু এটা একটা গরু। গরু আমাদের দুধ দেয় এবং খুব উপকারী গৃহপালিত পশু বলা হয়, ভীষণ উপকার করে। আমরা দুধ খাই, এরা গরু দিয়ে আমরা ধান চাষ করতে পারি, মাটি খনন হয়, ভীষণ উপকার। এর চামড়া পর্যন্ত বিক্রি হয়, এই যে জুতো তৈরি হয়, ঢাক তৈরি হয়, তোমরা দেখো না, ঠিক আছে। এরপরে আমি আনছি তোমাদের কাছে একটা কুকুর। এটা একটা কুকুর। কুকুর মানুষের সেরা বন্ধু ও ভালো পাহারাদার। কুকুর তোমরা বাড়িতে মানুষ পোষে, ও খুব কেউ বাড়িতে কেউ যদি আসে রাত্রিবেলা বা দিনের বেলা, ও ঘেউ ঘেউ করে সতর্ক করে। খুব বিশ্বস্ত, সেরা বন্ধু মানুষের, তোমাদের তো খুবই আপনজন, ঠিক আছে। এরপরে আমি আনছি বিড়াল। বিড়াল, এটা একটা বিড়াল। বিড়াল ঘরে ঘরে থাকে, ও দুধ খেতে ভালোবাসে। বিড়াল অনেক উপকার করে। বিড়াল কি করে, ঘরে ইঁদুর, বাচ্চা বাচ্চা ইঁদুর অনেক কিছু আমাদের অনিষ্ট করে, সেগুলোকে কি করে, এই ইঁদুরগুলোকে ধরে ধরে খেয়ে নেয়। তো এই পর্যন্ত হলো আজকে এই 10টা প্রাণী। তোমরা ভালো করে বারবার দেখবে আর শুনতে, এই প্রাণীগুলো দেখে তোমরা চিনতেও পারবে, বুঝতেও পারবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা কমেন্টস করো আর একটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এখানেই আমি আজকের ভিডিওটা সমাপ্ত করছি, শেষ করছি আর কি। তোমরা বারবার দেখবে, ভিডিও করে আমি ইউটিউবে আপলোড করে দেবো, তোমরা ঘরে বসে বারবার চালিয়ে চালিয়ে দেখবে, ঠিক আছে বন্ধুরা। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমাদের ধন্যবাদ, জীবনে উন্নতি হবে এই বলে আমি শেষ করছি।